জলাশয়ে ভেসে থাকা নরম সবুজ পাতার মাঝে হালকা বেগুনি ফুলে ভরা এক দৃষ্টিনন্দন জলজ উদ্ভিদ কচুরিপানা, যার বৈজ্ঞানিক নাম Eichhornia crassipes এবং ইংরেজি নাম হল Water Hyacinth. একসময় এই কচুরিপানা বাংলার জন্য ছিল এক বিভীষিকা, আবার আজ তাই হয়ে উঠেছে পরিবেশ ও অর্থনীতির সম্ভাবনাময় এক সম্পদ। সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা এই উদ্ভিদের ইতিহাস, বিপর্যয় ও রূপান্তরের গল্প সত্যিই বিস্ময়কর। কচুরিপানার বিস্ময়কর বিস্তার। কচুরিপানা বীজ ও অঙ্গজ উভয় পদ্ধতিতে বংশবিস্তার করে। সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হল, মাত্র বারো থেকে চোদ্দ দিনের মধ্যে কচুরিপানা দ্বিগুণ হয়ে যায়। এক মাসেই এক হেক্টর জলাশয় ঢেকে ফেলতে পারে। এর বীজ প্রায় তিরিশ বছর পর্যন্ত মাটির নিচে ঘুমিয়ে থাকতে পারে এবং পরিবেশ অনুকূল হলেই অঙ্কুরিত হয়। এমনকি প্রচণ্ড রোদের মধ্যেও এর বীজের কোনো ক্ষতি হয় না। শুধু পানিতে নয়, মাটিতেও এই উদ্ভিদ টিকে থাকতে পারে। কচুরিপানার আগমন ও ঐতিহাসিক প্রেক্ষাপট। মাত্র দেড়শো বছর আগেও বাংলায় এই জলজ উদ্ভিদের কোনো অস্তিত্ব ছিল না। এর আদি নিবাস দক্ষিণ আমেরিকার গভীর আমাজন বন। আঠারোশো চুরাশি সালে ব্রাজিলের আমাজন বন থেকে প্রথমবারের মতো এক ব্রিটিশ পাট ব্যবসায়ী জর্জ মর্গ্যান এটি নিয়ে আসেন ভারতীয় উপমহাদেশে। ভেবেছিলেন এটি অর্কিডের মতো সুন্দর ফুল, কিন্তু কিছুদিন পরেই দেখা দিল বিপদ। সৌন্দর্যের আড়ালে বিধ্বংসী রূপ। সৌন্দর্যে মুগ্ধ করা হালকা বেগুনি রঙের ফুলের কচুরিপানা পরিণত হয় বিউটিফুল ব্লু ডেভিলে। এতটাই মারাত্মক জলজ দানবে পরিণত হয় যে উনিশশো বিশ সালের মধ্যে বাংলার খাল, বিল, নদী, নালা কচুরিপানায় ভরে যায়। মাত্র পঞ্চাশ দিনের মধ্যেই একটি কচুরিপানা গাছ থেকে হাজার হাজার নতুন গাছ জন্মায়। এতে জলজ পরিবেশে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, মৎস্য উৎপাদন ব্যাহত হয়, নৌ চলাচলে বিপর্যয়, এমনকি কৃষি জমিতে ধান পাট চাষে নামে দুর্দিন। ফলে তৈরি হয় খাদ্য সংকট, ব্যাহত হয় অর্থনীতি। এর পাশাপাশি পানিবাহিত রোগের প্রকোপ বেড়ে যায়। যেহেতু কচুরিপানা মশার আবাস তৈরি করে, তাই কলেরা ও ম্যালেরিয়ার বিস্তারে এই গাছকে পরোক্ষভাবে দায়ী করা হয়। প্রশাসনিক পদক্ষেপ। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে উনিশশো একুশ সালে ব্রিটিশ সরকার কচুরিপানা নির্মূল কমিটি গঠন করে, যার সদস্য ছিলেন বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসু। উনিশশো ছত্রিশ সালে কচুরিপানা বিধি চালু করা হয়, যার আওতায় সবাইকে নিজ নিজ জমি থেকে কচুরিপানা সরাতে বাধ্য করা হয়। এমনকি উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে সব প্রার্থীর প্রতিশ্রুতির মধ্যে ছিল কচুরিপানা হটানো।
উনিশশো উনচল্লিশ সালে শেরেবাংলা এ কে ফজলুল হকও কচুরিপানা সপ্তাহ ঘোষণা করেন জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। তবু কচুরিপানার দৌরাত্ম্য থামানো যায়নি। ষাটের দশকে আইয়ুব খান রাসায়নিক দিয়ে কচুরিপানা নির্মূলের চেষ্টা করেন, কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হয় জলজ প্রাণ বৈচিত্র্য। বাধ্য হয়ে থামাতে হয় সেই প্রচেষ্টা। কচুরিপানায় লুকানো নতুন সম্ভাবনা। গবেষণা ধীরে ধীরে কচুরিপানাকে এক সম্ভাবনাময় সম্পদ হিসেবে সামনে আনে। তাই আজ কচুরিপানাকে শুধু একটি সমস্যা হিসেবে নয়, দেখা হয় প্রাকৃতিক এক সম্পদ হিসেবেও। এক, জৈব সার। কচুরিপানায় আছে পটাশ, নাইট্রোজেন, ফসফরিক অ্যাসিড, যা সার তৈরিতে অসাধারণ উপাদান। তবে কচুরিপানা পচানোর চেয়ে শুকালে সারের পরিমাণ ভালো থাকে। যেমন পচানোর সময় পটাশের সত্তর পার্সেন্ট এবং নাইট্রোজেনের ষাট পার্সেন্ট হারিয়ে যায়। দুই, পানি শোধন। কচুরিপানা দূষিত পানির ভারী ধাতু ও রাসায়নিক দূষণ শোষণ করে পানি বিশুদ্ধ করে। অনেক দেশে এটি পানি ফিল্টার হিসেবেও ব্যবহৃত হয়। তিন, পশু খাদ্য। অনেক জায়গায় গরুর অন্যতম প্রধান খাবার হচ্ছে কচুরিপানা। এতে প্রোটিন ও খনিজ থাকে। চার, বায়োগ্যাস উৎপাদন। কচুরিপানা দিয়ে বায়োগ্যাস উৎপাদন সম্ভব, যা বিকল্প জ্বালানি হিসেবে ব্যবহারযোগ্য। পাঁচ, ভাসমান বাগান। বাংলাদেশের কিছু অঞ্চলে কচুরিপানার উপর সবজি চারা উৎপাদন হয়। এটি একটি পরিবেশ বান্ধব চাষ পদ্ধতি। ছয়, হস্তশিল্প। আজকাল কচুরিপানার শুকনো অংশ হস্তশিল্পের কাঁচামাল হিসেবে গ্রামীণ কুটির শিল্পে ব্যবহৃত হচ্ছে, যার পণ্য বিদেশেও রপ্তানি হচ্ছে। এছাড়াও হাওর অঞ্চলে ঢেউ প্রতিরোধে কচুরিপানা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবশেষে এটুকু বলতে পারি, একসময়ের জলজ দানব আজ প্রকৃতির সম্পদে রূপান্তরিত হয়েছে। এই রূপান্তর প্রমাণ করে প্রকৃতির প্রতিটি উপাদানে লুকিয়ে থাকতে পারে সম্ভাবনার এক নতুন দিগন্ত।